নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা খুব জরুরি আইনি কাগজ নিয়ে কথা বলবো, দলিল। আমাদের কাছে কিছু তথ্য আছে, মানে দলিল প্রকার ও কাঠামো থেকে নেয়া। সেটার ভিত্তিতেই আমরা এর বিভিন্ন দিক, মানে খুঁটিনাটি বিষয়গুলো বোঝার চেষ্টা করব। প্রথমেই যে দুটো আইনের কথা আসে, the registration act 1908 are the Transfer of Property Act 1882। দলিলের ক্ষেত্রে এগুলোর ঠিক ভূমিকাটা কি, যদি একটু সহজ করে বলেন।
অবশ্যই। দেখুন, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট মানে 1882 সালের আইনটা, এটা আসলে ঠিক করে দেয় সম্পত্তি কিভাবে হস্তান্তর হবে। ধরুন বিক্রি, দান, লিজ এইসব আর কি।
আচ্ছা।
আর 1908 সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী একটা নির্দিষ্ট মূল্যের বেশি দামের যে স্থাবর সম্পত্তি, মানে জমি, বাড়ি, এগুলোর হস্তান্তর সংক্রান্ত দলিল রেজিস্ট্রি করাটা কিন্তু বাধ্যতামূলক।
ও, বাধ্যতামূলক।
হ্যাঁ, এই রেজিস্ট্রি করলে কি হয়, দলিলটা একটা আইনি বৈধতা পায়, সরকারি রেকর্ডে উঠে আসে আর জালিয়াতির ভয়টাও কমে। তো আজকের আলোচনাটা মূলত এই দলিলের গঠন, এর বিভিন্ন প্রকার আর কেন এর প্রতিটি তথ্য নির্ভুল হওয়া দরকার সেটা নিয়ে।
বেশ ভালো। তাহলে আসুন এর গঠন বা কাঠামোটা দিয়েই শুরু করি। একটা টিপিক্যাল দলিলে কি কি অংশ থাকে? আমাদের তথ্যে যেমন দেখছি, প্রস্তাবনা থাকে, ক্রেতা বিক্রেতার ডিটেলস, সম্পত্তির একটা হিস্ট্রি।
হ্যাঁ, মানে পূর্ব ইতিহাস বা সত্ত্বের বিবরণ যাকে বলে।
ঠিক। তারপর মূল বিষয়বস্তু, জমির তফসিল, যেটা খুব জরুরি মনে হচ্ছে, দাম, আর শেষে স্বাক্ষর, শিলমোহর এইসব। এগুলোর মধ্যে প্রায়শই ভুল হয়, বা যেখান থেকে আইনি জটিলতা তৈরি হওয়ার চান্স বেশি, সেটা কোনটা?
এটা খুব ভালো পয়েন্ট তুলেছেন। দেখুন, প্রত্যেকটা অংশেরই নিজস্ব গুরুত্ব আছে, কিন্তু অভিজ্ঞতায় দেখেছি ওই জমির বিবরণ বা শিডিউল অফ প্রপার্টি যে অংশটা, ওখানেই ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং হলে খুব মারাত্মক আকার নেয়।
ও আচ্ছা।
এই যেমন ধরুন দাগ নম্বর, খতিয়ান নম্বর, মৌজা, কতটা জমি আর বিশেষ করে চৌহদ্দি মানে চারপাশের সীমানা, এগুলো একদম 100% ঠিকঠাক লেখাটা খুব দরকার। ভাবুন একবার, ছোট্ট একটা দাগ নম্বরের ভুল বা ধরুন চৌহদ্দিতে একটু গণ্ডগোল হলো, পুরো জমিটাই হয়তো অন্য কারোর বলে দাবি হতে পারে, বা আপনি লম্বা একটা আইনি ঝামেলায় জড়িয়ে পড়লেন।
সর্বনাশ।
হ্যাঁ, এখানেই তো নির্ভুলতার আসল পরীক্ষা। অবশ্য মূল বিষয়বস্তু বা অপারেটিভ ক্লজটাও খুব জরুরি। ওখানে পরিষ্কার করে লেখা থাকতে হয় যে ঠিক কী হস্তান্তর হচ্ছে, কার কাছ থেকে কার কাছে যাচ্ছে। কোনো রকম অস্পষ্টতা থাকা চলবে না।
তার মানে দাঁড়াচ্ছে একটা ছোট্ট ভুলও মানে বিরাট সমস্যা ডেকে আনতে পারে।
আচ্ছা, এবার একটু দলিলের প্রকারভেদ নিয়ে কথা বলি। আমরা তো অনেক রকম দলিলের নাম শুনি, সেল did বা বিক্রয় দলিল, গিফট did বা দানপত্র, লিজ did, partition did মানে বন্টননামা, আবার মুসলিম পার্সোনাল ল অনুযায়ী হিবানামা হয়। ভবিষ্যতের জন্য উইলও তো এক প্রকার দলিল, তাই না?
একদম। তো এই যে সবথেকে কমন যেটা, বিক্রয় দলিল বা সেল did এর ক্ষেত্রে কোন জিনিসগুলো না থাকলেই নয়?
বিক্রয় দলিলে কয়েকটা জিনিস থাকতেই হবে, মাস্ট। যেমন ধরুন কনসিডারেশন ক্লজ, মানে কত টাকায় বিক্রি হচ্ছে সেই দামের উল্লেখটা স্পষ্ট করে থাকতেই হবে।
আচ্ছা।
তারপর ধরুন সম্পত্তিটা যে একদম বাধামুক্ত, মানে কোনো লোন বা অন্য কোনো দাবি নেই, এই বিষয়টা, এনকামব্রেন্স ফ্রি ডিক্লারেশন যাকে বলে, সেটার উল্লেখ থাকা ভালো। আর অবশ্যই পজেশন ক্লজ, মানে সম্পত্তির দখল যে হস্তান্তর করা হচ্ছে সেই কথাটা। এগুলো না থাকলে দলিলের ভ্যালিডিটি নিয়ে প্রশ্ন উঠে যেতে পারে।
বুঝেছি। আর যদি আমরা দানপত্র দলিল বা গিফট ডিডের কথা ভাবি, বিক্রয় দলিলের সাথে এর ফারাকটা কোথায়?
মূল ফারাকটা হল দানপত্রে কোনো আর্থিক লেনদেন থাকে না, মানে কনসিডারেশন থাকে না। এটা হয় সদিচ্ছার ভিত্তিতে, তাই দলিলে লেখাও থাকে উইদাউট কনসিডারেশন ক্লজ।
ও।
আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, রেজিস্ট্রি করা দানপত্র কিন্তু সাধারণত বাতিল করা যায় না। এটা ইররিভোকেবল। একবার দান করে দিলে সেটা ফিরিয়ে নেওয়া প্রায় অসম্ভব, যদি না কোনো নির্দিষ্ট আইনি কারণ থাকে।
ইন্টারেস্টিং।
উইল দলিলে। ওটা অবশ্য কার্যকর হয় সেই ব্যক্তির মৃত্যুর পরে।
আচ্ছা।
আর লিজ দলিলে কতদিনের জন্য লিজ দেওয়া হচ্ছে, মানে সময়কাল, আর ভাড়া কত, সেটা থাকতেই হবে। আর বন্টননামা বা পার্টিশন ডিডে শরিকদের কার কত ভাগ সেটা একদম পরিষ্কার করে লেখা দরকার।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে দলিলের প্রকার অনুযায়ী এর কিছু স্পেসিফিক ক্লজ বা অংশ থাকে যেগুলো খুব জরুরি এবং সেগুলোর গুরুত্ব এক একটার ক্ষেত্রে এক এক রকম।
একদম ঠিক বলেছেন। দলিলের পারপাস বা উদ্দেশ্য অনুযায়ী এর শর্ত, আবশ্যিক তথ্য এগুলো বদলে যায়। বিক্রয় দলিলে যেমন দাম আর মালিকানা হস্তান্তরের স্বচ্ছতা সবচেয়ে জরুরি, দানপত্রে আবার সদিচ্ছা আর রেজিস্ট্রি হয়ে গেলে তার অপরিবর্তনীয়তাটা গুরুত্বপূর্ণ। তাই কোন ধরনের লেনদেন হচ্ছে সেটার উপর ভিত্তি করে ঠিকঠাক দলিলটা বাছতে হবে, আর তাতে প্রয়োজনীয় সব তথ্য, মানে এক ফোঁটাও ভুল না করে ঢোকাতে হবে।
এখানে একটা ধারণা নিয়ে প্রায়ই প্রশ্ন ওঠে। অনেকে ভাবেন দলিলটা রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করে ফেললাম, ব্যাস, সব সমস্যার সমাধান, মালিকানা একদম পাকা। কিন্তু ব্যাপারটা কি সত্যিই তাই? মানে রেজিস্ট্রি করা দলিলের পরেও কি মালিকানা নিয়ে প্রশ্ন উঠতে পারে?
এটা খুব কমন একটা ধারণা, কিন্তু পুরোপুরি ঠিক নয়। দেখুন, রেজিস্ট্রেশন নিঃসন্দেহে দলিলটাকে একটা শক্ত আইনি ভিত্তি দেয়। প্রমাণের ক্ষেত্রে এর গুরুত্ব অনেক, জালিয়াতির সম্ভাবনাও কমায়।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু ধরুন যিনি বিক্রি করলেন তিনি নিজেই হয়তো ওই জমির আসল মালিক ছিলেন না, অথবা দলিলটা হয়তো কোনো জালিয়াতি করে তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে রেজিস্ট্রি হওয়া সত্ত্বেও কিন্তু পরে আদালতে মালিকানা নিয়ে প্রশ্ন উঠতেই পারে।
ও আচ্ছা।
রেজিস্ট্রেশন পদ্ধতিগত বৈধতা দেয় ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে দলিলের ভেতরের সব তথ্য বা যিনি হস্তান্তর করছেন তার আসল মালিকানা সবসময় যাচাই হয়ে যাচ্ছে। সেই অবকাশটা থেকেই যায়।
তাই রেজিস্ট্রি তো জরুরি বটেই, কিন্তু তার আগে নিজে থেকে সম্পত্তির আগের কাগজপত্র, মালিকানার ইতিহাস এগুলো ভালো করে যাচাই করে নেওয়া, মানে যাকে বলে ডিউ ডিলিজেন্স করা, সেটাও কিন্তু সমান দরকারি।
তাহলে এই পুরো আলোচনা থেকে যে বিষয়টা পরিষ্কার হলো, দলিল আসলে শুধু একটা কাগজ নয়, এটা বেশ জটিল একটা আইনি কাঠামো। এর প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা শব্দ, কোন ধরনের দলিল হচ্ছে, এগুলো সব বোঝাটা খুব দরকারি।
হুম।
সামান্য একটা ভুল বা একটু অসতর্ক হলেই কিন্তু বিরাট আইনি বা আর্থিক ঝামেলার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
একদম নিখুঁতভাবে বলেছেন। প্রত্যেকটা তথ্যের নির্ভুলতা মানে অ্যাকিউরেসি এখানে শেষ কথা। বিন্দুমাত্র ভুলও চলবে না। তাই দলিল যখন তৈরি করা হচ্ছে বা যখন আপনি সই করছেন অথবা রেজিস্ট্রি করছেন, প্রত্যেকটা ধাপে খুব খুব বেশি সতর্কতা দরকার। দরকার পড়লে আইনি পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো।
আলোচনা প্রায় শেষের দিকে, তবে একটা প্রশ্ন মনে আসছে ভবিষ্যতের দিকে তাকিয়ে। আমরা তো দেখলাম সম্পত্তি আর অধিকারের দুনিয়ায় দলিলের ভূমিকাটা কতটা সেন্ট্রাল। এখন ভাবার বিষয় হল, আগামী দিনে ডিজিটাল টেকনোলজি, ধরুন ব্লকচেন বা এই ধরনের সুরক্ষিত ডিজিটাল সিস্টেম, সেগুলোকে এই দলিল তৈরি, সংরক্ষণ বা রেজিস্ট্রি করার প্রক্রিয়াটাকে আরও সহজ, আরও স্বচ্ছ, আরও সুরক্ষিত করতে পারবে? আবার একই সাথে এর যে আইনি বৈধতা সেটাও বজায় থাকবে?
এটা খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন।
এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে আরও অনেক ভাবনা চিন্তা হবে, কাজ হবে।
অবশ্যই। প্রযুক্তির ব্যবহার কিভাবে এই প্রক্রিয়াকে উন্নত করতে পারে সেটা দেখার বিষয়।
নিশ্চয়ই। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।